অফার দিবেন নাকি?
অফারের মতনই আজকে বাচ্চাটা।
অফারের মতো সুন্দর একটি মতো বাচ্চা, খাসি বাচ্চা, সেই প্রিন্টে দেখেন খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খাসি বাচ্চা ভাই। জি জি, বয়স 3.5 মাস।
বয়স কেমন যাচ্ছে? 3.5 মাস।
জি,
3.5 মাস বয়সে একটি বাচ্চা। ভাই একেবারে ছোট্ট একটা অফার প্রাইসের দাম বলেন যে ভাই একটা ছোট ভাই নিতে পারে।
অফার প্রাইস, অফার প্রাইস 11,500।
জি, 11,500
জি, এই 5টা মেয়ে ছাগল যদি কেউ নেয় তাহলে 50,000 টাকা দাম।
50।
জি,
ভাই এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
দাম চা না তো, আমি সবসময় ফিক্স দামে বিক্রি করি।
ও আচ্ছা, ফিক্স দাম বলেন তো দেখি।
হ্যাঁ, 65,000 টাকা দাম আসি ভাই।
65,000 টাকার প্যাকেজ এইটা।
জি জি জি, তো এই বাচ্চাটার দাম আসি 10,000 টাকা বড় ভাই।
10,000 টাকা, 10,000 টাকায় পাঠা দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে দুইটি বাচ্চা সহ একটি হাই কোয়ালিটি ছাগল দেখাবো। দুইটি বাচ্চা, দুইটি বাচ্চা কি বাচ্চা ভাই?
দুটি খাসির বাচ্চা ভাই।
দুইটি খাসি বাচ্চা। আর মা ছাগলটা বয়সে কম, সব কিছু বিস্তারিত জানাবো আজকে প্রতিবেদনে। মোটামুটি আপনার প্যাকেজ আছে, 2 থেকে 3টে প্যাকেজ আছে, খাসি আছে এক্সট্রা, পাঠি আছে এক্সট্রা, পাঠা আছে, সব মিলে নিতে পারবেন। যাক, আমার ক্যামেরার সামনে আছে আমাদের উজ্জ্বল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি কি আয়োজন বলেন তো দেখি।
আজকে অনেক কিছু আয়োজন আছে ভাই, ভ্যারাইটিস কালেকশন।
ভ্যারাইটিস কালেকশন নিয়ে আজকে উজ্জ্বল ভাই হাজির।
জি জি
আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি যে আজকে উজ্জ্বল ভাই কালেকশনের যে ছাগলগুলো আছে, এই ছাগলগুলো আছে কম দামে আছে, বেশি দামও আছে, কোয়ালিটি ভেদে ছাগলের দাম কম বেশি হয়ে থাকে। তবে সোমবারের দিন যে প্রতিবেদন থাকে উজ্জ্বল ভাই, সেই প্রতিবেদন হচ্ছে হাই কোয়ালিটি ছাগল দিয়ে সেই প্রতিবেদনটা থাকে। আর শুক্রবারে যে ছাগলটা থাকে সাধ্যের মধ্যে অল্প বাজেটে এই ছাগলগুলো পাওয়া যায় উজ্জ্বল ভাই বাণিজ্যিক খামার থেকে।
জি জি জি,
উজ্জ্বল ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন।
নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
ছাগলপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
জি, 9 কিলোমিটার হয়।
আচ্ছা, এই যে দেখেন বাচ্চা সহ ছাগলটা প্রথমে দেখাবো।
জি জি,
দুই বাচ্চা কি বাচ্চা বললেন ভাই?
দুইটা খাসির বাচ্চা বড় ভাই।
দুইটাই খাসি বাচ্চা।
জি জি, বয়স 2.5 মাস হবে।
আচ্ছা, দুইটা বয়স কেমন? 2.5 মাস হবে।
জি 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 জি
গৃহস্থ এভাবে তথ্য দিছে। আচ্ছা, 2.5 মাস হবে। আচ্ছা, একটু মাথার কাছে একটু বসেন তো, আপনাকে দেখতে অনেক ভালো লাগবে ছাগলের সাথে। আচ্ছা, গৃহস্থ এরকম তথ্য দিছে।
জি জি,
আচ্ছা, এখন কি বাচ্চাগুলোকে আলাদা বিক্রি করা যাবে উজ্জ্বল ভাই?
না না না, হ্যাঁ বাচ্চা আর আলাদা বিক্রি করব না, এর সাথেই বিক্রি করবো আর কি।
করা যাবে না। আচ্ছা, একসাথে বিক্রি করবে। দেখেন বাঘা তোতার মতো কালার।
জি,
<laughs> এই যে ওই পাশে দেখি একটা, দুইটা ছাগলের সুন্দর। এই যে মাটা কয় দাঁত যাচ্ছে ভাই?
4 দাঁত হয়েছে বড় ভাই।
4 দাঁত হচ্ছে।
জি, মানে 2 বিয়ান, আর আগে এক বিয়ান দিছে আর এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান মানে এর আগে একটা বিয়ান দিছে, এই হলো বিষয়।
জি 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 জি,
আচ্ছা, এই সেটটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
সেটা 50,000 টাকা দাম আসছে ভাই।
50,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, 50,000 টাকা দাম চাচ্ছেন। একদম ভাই, একদম।
একদম বড় ভাই। জি জি, ওগুলো আমি দিয়েই থাকি ভাই।
গাড়ি ভাড়া বিকাশ খরচ প্রত্যেকটা ছাগলের সাথে দেন না?
জি জি
আচ্ছা, প্রত্যেক আজকে উজ্জ্বল ভাইয়ের এই বাণিজ্যিক খামার থেকে যে ছাগলই নেন না কেন, বাংলাদেশে যেখান থেকে আপনার অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ক্যারিং কস্ট, এই ক্যারিং কস্টটা আপনার দিতে হবে না, উজ্জ্বল ভাই দিয়ে দিবে। এটা
জি জি জি, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ, সচরাচর এরম বাচ্চা পাওয়া যায় না।
আচ্ছা, জি
আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এই ছাগলটা আপনার পাকিস্তানে কিছু ছাগলের ক্যাটাগরির মধ্যে আসছে।
জি জি
এই ছাগলটার কালারও গোলাপি রং, একদম কিন্তু মানে চকলেট কালার না, এটা কিন্তু গোলাপি রং।
হুম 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 জি জি Light colour, light colour.
হ্যাঁ, আর পাকিস্তানি ছাগল আপনারা খেয়াল করবেন, এই যে মুখটা খেয়াল করবেন, এই গোলাপিরও কিন্তু মুখ সেম, এই একই মুখ, দুই রকম না, একই, একেবারে হুবহু মিল হবে।
আচ্ছা আচ্ছা হুম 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 জি
গোলাপির মুখটা এমনই হবে। এই ছাগলটা আর 1-2 ইঞ্চি কান থাকলে 100% গোলাপি হয়ে যেত, তবে গোলাপির কিছু পার্সেন্ট এর মধ্যে আছে।
<laughs> জি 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 জি
এই হচ্ছে বিষয়। এটা কিন্তু তোতা না, তোতার মুখ না, এটা কিন্তু গোলাপির মুখ এমনই হয়।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা বাচ্চাটা বয়স?
এই হচ্ছে বিষয়। বাচ্চাটা বয়স আপনার 4 মাস পুরে নি, 3.5 মাস হয়েছে, 3.5 মাস প্লাস একাটুক ধরা যায় এই আর কি।
আচ্ছা আচ্ছা দেন, আর নেজে হাত দিয়ে না, আমি একটু দেখাই। লেজটা সব বড় বড় দিকে দেখেন, লেজটা বড়, চোখ মিলে দেখবেন তাহলে আপনার কোয়ালিটিটা যাচাই বাছাই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গৃহস্থ খুব শৌখিন ছিল, যার কারণে আদর করে পালছে ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুব আদর করে পালছে, গলা ঝুনঝুনি দেওয়া আছে। আসলে তো এই বাচ্চাগুলো আমাদের নাটোরে কালারিং বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা উৎপাদনের বিষয়ে কিন্তু গৃহস্থদের অনেক অবদান ভাই, খুব যত্ন করে পালে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম এটা আসবে 20,500 টাকা দাম আসবে বড় ভাই।
20,500 দাম আসবে।
জি জি,
আচ্ছা 20,500 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা গ্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ দিয়ে দেবো সব ছাগলে।
আচ্ছা এইটা যদি আপনাদের কাছে মনে হয় আপনারা বুঝতে পারতেছেন না, ধরেন যে এটা 20,500 টাকা কীভাবে দাম হলো, তাহলে এর থেকে কম দামে যেগুলো আছে ওগুলো দেখাবো, আপনাদের যেটা মন চায় আপনারা সেটা নিন ভাই।
হ্যাঁ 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 জি
হ্যাঁ টেনশন নেওয়ার দরকার নেই। আচ্ছা এখানে দুটো ছাগল আছে দেখেন বুঝলেন ভাই, এই দুটো কি মেয়ে?
জি বড় ভাই। হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা।
আচ্ছা এগুলো বয়স?
বয়স আপনার এইটা প্রায় 4 মাসের কাছাকাছি, আর এটা আছে 3.5 মাস, একটু কম বেশি আছে।
জি হুম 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 আচ্ছা দুইটা মেয়ে, দুইটা মেয়ে, দুইটা দুই মেয়ের।
আর হ্যাঁ, দুইটা মেয়ে। হ্যাঁ, দুইটা দুই মায়ের কিন্তু, এক মায়ের না। হ্যাঁ
জি জি। দেখ এই সপ্তাহে উজ্জ্বল ভাইকে অনেক ছাত্র ভাইরা রিকোয়েস্ট করছিলেন, তারপরে আরও অন্যান্য জায়গাতে এক রিক্সাওয়ালা ফোন দিয়েছিল, রিক্সা চালায় ভাই ফোন দিয়েছিল, ভাই আমরা ছোট পরিসরে, আমরা গরিব মানুষ, ছোট দাম, অল্প দামের মধ্যে একটু ভালো ছাগল চাচ্ছি।
জি জি জি
হ্যাঁ ওই ইন্ডিকেট থেকে উজ্জ্বল ভাই আজকে কালেকশনগুলো করছে।
জি জি জি
ভাই এই জোড়া দুইটা মেয়ে বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
জি জি জি। এই দুটো 25,000 টাকা দাম আসবে বড় ভাই।
25,000 টাকা।
জি জি জি, 25,000 টাকা।
আলাদা করে নিতে পারবে?
হ্যাঁ, আলাদা করে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে, এটা দাম চাবো না, আলোচনা সাপেক্ষে দিব আজকে।
আচ্ছা বড়টা আলোচনা সাপেক্ষে।
জি, আলাদা করে নিতে পারবে কিন্তু আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আলোচনা সাপেক্ষে এই হলো বিষয়।
জি জি জি।
25,000 টাকা, এর মধ্যে ক্যারিং কস্ট পেয়ে যাবেন আপনারা।
কেয়ারিং খরচ আছে, বিকাশ খরচ আছে।
জি জি
আমার বাসা থেকে নাটোর শহর পুষাইতে আবার অটো ভাড়া লাগে, তার একটা বিষয় আছে।
জি জি হুম হুম এই হলো বিষয়।
এই হচ্ছে বিষয় আর কি।
যাক যে সমস্ত ভাই রিকোয়েস্ট করছিলেন আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটু কথা বলতে চাই, এই ছাগলগুলো আপনি নিয়ে দেখেন, যদি লালন পালন করতে পারেন তারপর আস্তে আস্তে বাড়ায় নিন, উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিন তো বাড়ায় নিন, এই হলো বিষয়।
জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই। ভাই এটা কি খাসি বাচ্চা?
এটা একটা খাসির বাচ্চা বড় ভাই। জি জি জি।
আচ্ছা কি জাতের এটা ভাই?
এটা তোতাপুরি জাত, ক্রস বিট।
আচ্ছা ক্রসবিট।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন লেস টেস দেখেন ভাই, লেস টেস দেখেন, সব কিছু দেখে দেবেন। লম্বা সময় বাচ্চাটা, গলা ঝুলটা দেখেন, যেমন ক্যাটাগরি তেমন কিন্তু দামও হয় ভাই।
বড় বাচ্চা ভাই, অনেক সুন্দর বড় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন দামে এইসব খাসি কালারিং হয়, কিন্তু দেখা যাচ্ছে যে ওগুলো খাসি ভবিষ্যৎ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার লালন পালন 2 বছর লালন পালন করলে একটা রেজাল্ট পাবেন।
অবশ্যই অবশ্যই।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম আসে 15,500 টাকা।
15,500 টাকা।
জি জি জি।
আচ্ছা উজ্জ্বল ভাই, এটা যদি সাপ কালার আসতো তাহলে তো মোটামুটি 25-26 হাজার টাকা লাগা যেত, 20-এর উপর দাম থাকতো যদি আর প্রিন্ট আসতো কালার মধ্যে।
হ্যাঁ, 20-এর উপরে দাম থাকতো আর ভাই। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যদি এই যে এই প্রিন্টটা আসতো, এই যে
এই যে, হ্যাঁ, এই যে মুখটা যে সুন্দর, গলার ঝুলটা যে সুন্দর, এর যদি প্রিন্ট আসতো তাহলে নিম্নে 23-24 দাম।
জি জি দাম হয়ে যেত।
জি জি।
এই বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আবারও প্যাকেজ নিয়ে হাজির হলাম। উজ্জ্বল ভাইয়ের প্যাকেজ মানে আগুন। <laughs> আজকে মোটামুটি দুইটা প্যাকেজ আছে না ভাই?
<laughs> জি ভাই, দুইটা আছে।
আচ্ছা, দুইটা প্যাকেজ আছে। দেখ, এই প্যাকেজটার মধ্যে একটি হচ্ছে পাঠা আর হলো পাঁচটি মেয়ে ছাগল।
জি জি ভাই, 5টি মেয়ে ছাগল।
আচ্ছা, এর মধ্যে এই পাঠার সঙ্গে আবার এই পাঠির আবার মিল আছে, মানে এই পাঠা দিয়ে এই ছাগলকে আপনি প্রজনন করা দিতে পারবেন, বীজ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
অনেক সময় বুঝেন না আপনারা। হ্যাঁ ভাই, এই মেয়েগুলোর বয়স কেমন?
মেয়েগুলা 3 মাস প্লাস আছে ভাই।
3 মাস প্লাস। আর পাঠাটা
পাঠাটা আপনার 4.5 মাস।
4.5 মাস বয়স।
জি জি।
আচ্ছা দেন এই পাঠাটা আগে দেখাই ভাই, আপনি এ পাশে আসেন, এ পাশে আসেন, পাঠাটা দেখাই একটু। দেন। আচ্ছা, গলা ঝুল টুল দেখায় দেখেন, ভালো চলে পাঠাগুলো, ভালো চলে, মানে খাসি হোক পাঠা হোক কালারে খুব ভালো চলে যায় এই ছাগলগুলো।
খুব সুন্দর ভাই। আর এমনি ছাগলটা অনেক সুন্দর বড় ভাই, একই রকম ভাই।
সুন্দর ছাগল। ও পাশে ঘুরান তো ভাই, একই রকম।
হ্যাঁ
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, একটা মেয়ে ছাগল দেন ভাই। এই যে দেখেন কালারিং মেয়ে ছাগল এগুলো।
হ্যাঁ
এই যে মুখ, পিঠ, পেট সব কিছু দেখিয়ে দিলাম। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই। আচ্ছা, আর একটা নিয়েছেন শিরোহী প্রিন্টের, দেখেন এগুলো তোতার ক্রস কিন্তু, হ্যাঁ, কিন্তু শিরোহী প্রিন্টের এগুলো।
হ্যাঁ হ্যাঁ। হুম। জি জি
এই যে দুপাশে উল্টা পাল্টা দেখাই দিচ্ছি। হ্যাঁ দেন, ছেড়ে দেন ভাই। আচ্ছা, আর একটি, এই যে এটাও ক্রস বিটের কিন্তু, ম্যাক্সিমাম তোতাপুরি শিরোহী এগুলোই ক্রস না ভাই?
জি জি জি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, ঘোরাফেরা দেন, ছেড়ে দেন। আচ্ছা দেন, ছেড়ে দেন। এই পাশে একটা দেখেন ভাই, পায়েও কালার ভাই, পাঠারও পায়ে কালার।
পায়েও কালার আছে ভাই।
এই যে দেখেন, এটারও পায়ে কালার, মনে হচ্ছে দুই ভাই বোন, কিন্তু তা না, এক মায়েরই না ভাই?
হ্যাঁ, এটারও পায়ে কালার আছে একবারে। না না না, আলাদা ভাই, দুইটা এক মায়ের মতনই।
না তাই বলছি, মনে হচ্ছে দুইটা এক মায়েরই, কিন্তু মতনই দেখেন একই রকম কালার।
হ্যাঁ
এটা এই যে পাঠা একই রকম কালার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন।
এ বাচ্চাটার মুখের ফেসিলিটি দেখেন ভাই,
এই যে দেখেন ছোট্ট একটি মুখের ছাগল।
কত সুন্দর।
হ্যাঁ, বডি ফিটনেস সব কিছু আগামাথা ঘুরালেন ভাই একটু, আগামাথা সব কিছু আমি দেখে দিলাম।
এই যে।
ধরেন দেখে সবগুলো একসাথে ধরেন। এই ছয়টা, মোট 6টি ছাগল, মানে 5টি মেয়ে একটি পাঠা দিয়ে ছোট্ট একটা প্যাকেজ।
জি, 5টি মেয়ে একটি পাঠা।
এই প্যাকেজটা একেবারে যারা নতুন উদ্যোক্তা তারা আপনারা নিতে পারবেন। এই প্যাকেজটা নিয়ে শুরু করে দেখেন পারেন কি না। যদি মনে হয় যে আপনি পারতেছেন, আপনি খামার করবেন, ধৈর্য আপনার আছে, তাহলে পরবর্তীতে বাড়িয়ে নিন, নাকি ভাই?
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
দাম চা না তো, আমি সবসময় ফিক্স দামে বিক্রি করি।
ও আচ্ছা, ফিক্স দাম বলেন তো দেখি।
হ্যাঁ, 65,000 টাকা দাম আসে ভাই।
65,000 টাকার প্যাকেজ এইটা।
জি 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 জি।
একটা ছাগল কমায় দিলে তারও কমে আসতো না ভাই?
হ্যাঁ, একটা ছাগল কমায় দিলে হয়তো দেখা যাচ্ছে একটু কম করা যেত।
আচ্ছা, এই টোটাল 65,000 টাকা প্যাকেজ, ক্যারিং কস্ট আপনার?
জি, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাড়িতে এসে নিলে
হ্যাঁ, বাড়িতে এসে নিলে তো 3,000 টাকা ডিসকাউন্ট দিয়েই দেবো, 62 দাম নেবো।
62,000, মানে বাসায় এসে যদি নিতে পারেন আপনি, মানে ওনার কাছে যদি বিশ্বাস না আসে আপনার ওনার প্রতি।
জি। এটি আবার আরেকটা কথা আছে, এই যে বাসায় এসে নিলে বললাম যে 3,000 টাকা ছাড় দেবো, এই দর্শক, কিছু দর্শক আছে এগুলো কথা যে কিভাবে বলে, ঘুরে ঘুরে ওই এক কথাই বলে যে 62,000 টাকার প্যাকেজ।
ভাই বলেন। জি হ্যাঁ বলে না, 62,000।
65,000 টাকা তখন আর বলে না, বলে 62,000। এটা কোনো যুক্তির কথা হলো ভাই?
জি জি জি, বুঝতে পারছি।
মানিয়ে নিতে পারিনি আমি কিন্তু ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, আপনার 65,000 টাকার টোটাল প্যাকেজ।
এই হচ্ছে বিষয় ভাই। জি জি জি,
আপনি যদি মনে করেন যে ওনার বাসায় এসে দেখে নেবেন, সেক্ষেত্রে আপনাকে 3,000 টাকা ছাড় দিবে।
3,000 টাকা ছাড় দেবো, কিন্তু এই কথা বলে না, বলে 62,000 টাকার প্যাকেজ।
হ্যাঁ, 62,000 টাকা প্যাকেজ।
তে আমি তো 62,000 টাকার প্যাকেজ দিইনি, আমি তো প্যাকেজ দিয়েছি 65,000 টাকার প্যাকেজ।
জি, আর 3,000 টাকা এমনি গায়েব হয়ে গেল না ভাই?
গায়েব হয়ে গেল, মানে আমি মনে হয় যে প্রতারিত হয়ে গেলাম আর কি এই জায়গা।
গায়েব হয়ে গেল 3,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার এরকম হয়ে গেছে বিষয়। যাক, দাম যেটা বলছে ভাই, ভাইয়ের সাথে আপনার বিস্তারিত কথা বলে নিন। এখানে দেখেন একটি আনকমন একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই, হরিয়ানা প্যাকেজ।
জি জি ভাই, হরিয়ানা প্যাকেজ করা খুবই কষ্টের ব্যাপার।
কষ্টের ব্যাপার।
এই অনেকদিন যাবৎ করতে পারি না, করতে বলে বলে কিন্তু অনেকদিন যাবৎ পারি না।
জি জি,
তাই আজকে কোনো রকম কষ্ট মষ্ট করে দেওয়া যায় না প্যাকেজ, তারপরও দিলাম।
হ্যাঁ, জি জি।
এই হচ্ছে বিষয়।
কয়টা মেয়ে ভাই? পাঁচটা।
5টা মেয়ে আছে ভাই।
পাঁচটা মেয়ে হরিয়ানা প্যাকেজ।
জি জি জি,
অনেক দিন যাবত মানে 2-3টা ছিল, এখন পাঁচটা মিলানো সহজ হয়নি, যাচ্ছে না, এখনো দেওয়া সব।
5টা মিলানো যাচ্ছে না। আর এগুলো ছাগল প্যাকেজের মধ্যে যায় না ভাই, অনেক কষ্ট, মানে এগুলা লাভ টাভ হয় না, এই আর কি বিষয়।
জি জি,
এখন খালি বেকার খাটার মতো নেই আর কি।
হুম হুম হুম। যাক, আপনাদের কথা চিন্তা ভাবনা করে উজ্জ্বল ভাই এগুলো দেয়, যাতে করে নতুন উদ্যোক্তা তৈরি হোক,
এই যে এগুলা ছাগল কিনা যায় না তো, কম দামে কিনা।
কিনা যায় না। আচ্ছা, এগুলো বয়স কেমন যাবে ভাই এবারে?
বয়স সব 3.5 মাসই হবে, হয় 3 মাস প্লাস হবে।
3.5 মাসই হবে। আচ্ছা দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাইকে দিয়ে দেন একটা একটা।
এই যে 100% বাচ্চা, এগুলো বাচ্চা প্যাকেজ দেওয়া বললে দেওয়া ভাই,
এই যে দেখেন, এগুলো প্যাকেজ দেওয়া বললে দেওয়া না। ওপাশে করুন ভাই একটু, একই রকম কালার, হরিয়ানা প্যাকেজ।
একই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এই বিটটা নিয়ে কাজ করে দেখেন মজা আছে, মজা আছে।
হরিয়ানা ছাগল নিয়ে খুব মজা আছে ভাই।
মেয়ে ছাগলও গায়ে গোশ লাগে, খাসি হলেও গোশ লাগে, পাঠা হলেও ভালো হয়। দেন ছেড়ে দেন ভাই, এটা মজা আছে, এই কাজ করে দেখেন। আচ্ছা, এই একটা বাচ্চা, এই যে মুখ দেখিয়ে দিলাম।
এই যে
হ্যাঁ, এই যে ওপাশে একটু ঘুরান, একই রকম কালার।
একই রকম ভাই। হ্যাঁ,
হ্যাঁ, হরিয়ানা কি দেখাবো, তারপরে উল্টা পাল্টা দেখা দিচ্ছি যাতে আমরা শিওর থাকি। নেন ছেড়ে দেন। আচ্ছা, এই একটা দেখেন, এটা আবার মোটা সোটা বডি আবার।
এই যে এটা আবার মোটা সোটা। এই একটা বাচ্চা একটু ক্রস বিট আছে, তারপরে এই যে বর্ডারগুলো অরিজিনাল, কানটা যদি ফোল্ডিং আসতো তাহলে অরিজিনাল হয়ে যেত।
জি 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 জি,
তারপরে আমি বলে দিলাম যে এটা কিন্তু ক্রস আছে।
কসবিট ঘুরা নেন, ঘুরা নেন। হ্যাঁ, এই যে উল্টা পাল্টা দেখিয়ে দিলাম। দেন এটাও ছেড়ে দেন।
জি জি হ্যাঁ,
আচ্ছা, আরও একটু দেখেন, এটা হরিয়ানা ক্রসবিট।
এই যে এগুলো বাচ্চা প্যাকেজে দেওয়া যায় না ভাই।
জি জি, এই যে কান দেখেন কত লম্বা, 100 বাচ্চার চাইতে কান বেশি লম্বা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 100 বাচ্চার সাইজও ভালো বাচ্চা এগুলো।
জি, এটা গোল্ডেন কালার, মানে off white colour, light off white colour border এটা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, এটাও মেয়ে বাচ্চা। আচ্ছা, এই একটা বাচ্চা দেখেন, চোখ ঘোলা আছে, এই যে, এই যে চোখ ঘোলা আছে।
এই বাচ্চাটার আবার চোখ ঘোলা আছে বড় ভাই। হ্যাঁ, এই যে চোখ দেখেন, এই যে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটারও ওরকমই বয়স না ভাই?
হ্যাঁ, ওরকমই বয়স।
আচ্ছা দেন, সব খাওয়া দাওয়া সবগুলোই ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা দেন, এবার সবগুলো একসাথে ধরেন। আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে এই পাঁচটা হরিয়ানা ছাগল আপনারা একসঙ্গে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন এর সঙ্গে একটা পাঠা মিল করে নেবেন, সে পাঠাও নিতে পারেন। আচ্ছা, পাঠা আমরা দেখিয়ে দিব, তবে আগে এই পাঁচটা ছাগলের দাম বলেন উজ্জ্বল ভাই,
জি জি জি। এই 5টা ছাগলের দাম বলার আগে আরেকটা কথা আমি বলি।
বলেন।
হরিয়ানা পাঠা আমার কাছে এই মুহূর্তে নাই, এখন যদি মনে করেন যে আপনারা তোতা পাঠা নেব, তোতা একটা বাঘা তোতা পাঠা আমার কাছে আছে, যদি মনে করেন যে নেব, সেক্ষেত্রে আমি এটা বলে দিই যে এই তোতাপুরি পাঠা দিয়ে বিট করালে দেখা যাচ্ছে অনেক টাইমে মায়ের ঘরে চলে গেল বাচ্চাগুলা, তখন কিন্তু হরিয়ানা আসবে।
জি জি আছে। জি জি জি
অনেক টাইমে দেখা যাচ্ছে যে বাপের ঘরে চলে গেছে, তখন কিন্তু আবার তোতাপুরি আসবে।
জি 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 হুম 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 বাচ্চা ভালো হবে,
তবে বাচ্চা ভালো হবে। দুইটা এই হরিয়ানা তোতাপুরি ছাগল দিয়ে ক্রস করালে বাচ্চাগুলো ভালো হয়, এই হচ্ছে বিষয়।
ভালো হবে।
তো এই সব কিছু আমি বলে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এখন বলেন দামটা বলেন।
এখন এই 5টা মেয়ে ছাগল যদি কেউ নেয় তাহলে 50,000 টাকা দাম।
50, একদম 50।
জি, একদম 50,000 টাকা।
আচ্ছা, ক্যারিং কস্ট যা কিছু আছে ফ্রি আছে।
আর হ্যাঁ, কেয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। আর সাথে যদি এই বাঘা তোতা এই পাঠার বাচ্চাটা যদি কেউ নেয় তাহলে এর সাথে এই 5টার সঙ্গে মানে এই মোট 6টা দাম পড়বে আপনার 70,000 টাকা।
জি, 70,000 টাকা।
জি জি জি
আচ্ছা, এই পাঠা দিয়ে নিলে 70,000 দাম পড়বে, মানে 20,000 টাকা দাম আসতেছে, পাঠা বাচ্চার দাম আসতেছে।
জি জি জি, 20,000 টাকা পাঠার বাচ্চাটার দাম।
আর যদি 5টা মেয়ে নেন 50,000 টাকা।
জি জি জি, 5টা মেয়ে নিলে 50,000।
ঠিক আছে। আচ্ছা, যারা একেবারে কম দামে পাঠা খুঁজেন আপনারা, যে বাজেটের অনুসারে আপনারা নিতে পারেন না, হ্যাঁ, যার কারণে উজ্জ্বল ভাই আপনাদের কথা চিন্তা ভাবনা করে একটি পাঠা ব্যবস্থা করছে, একবার সীমিত দামে পাঠাটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
বয়স 3 মাস প্লাস হই বড় ভাই।
3 মাস প্লাস হবে।
জি, হ্যাঁ হ্যাঁ, পাঠা বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা, 3 মাস বয়সের পাঠা। আচ্ছা, কি জাতের ভাইটা?
এটা আপনার হরিয়ানার ক্রস বিট আছে।
হরিয়ানা ক্রসবিট। দেখেন কানগুলো প্রিন্ট আছে, মুখ চোখ সব দেখিয়ে দিলাম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলেন, সীমিত দাম বলেন ভাই পাঠাটা।
সীমিত এই বাচ্চাটার দাম আসে 10,000 টাকা বড় ভাই।
10,000 টাকা।
জি,
10,000 টাকায় পাঠা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনাদের যাদের বাজেট কম, আবার বলছি বাজেট কম যারা চেয়েছিলেন ছোট্ট একটা পাঠা দেওয়ার জন্য, একটা দুটো পাঠা, এই যে 10,000 টাকার পাঠা, আপনারা এই পাঠা নিতে পারেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক চঞ্চল ভাই।
তবে এই ধরনের পাঠা পালন করলেও লাভবান হতে পারবেন, তবে গায়ে গোশ লাগাতে হবে, তাহলে একটা সময় যায় একটা দাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন ভাই?
জি বড় ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
কি এটা? মেয়ে বাচ্চা, মুখটা তো সেই ফর্সা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ফর্সা বাচ্চা।
আচ্ছা, রূপবতী।
হ্যাঁ,
বয়সটা বেশি মনে হয় না ভাই?
বয়স 4 মাস হবে ভাই।
4 মাস বয়সে বাচ্চা, দেখেন মুখটা ফর্সা, আমি এমনি বললাম।
জি,
আচ্ছা, এটা ঘোরান তো ভাই, একটু ঘোরাফেরা দেখান তো। এটা কি জাতের ভাই?
তোতাপুরি ক্রস বিটের বাচ্চা, তবে পার্সেন্ট ভালো আছে।
তোতাপুরি ক্রস বিটের বাচ্চা। আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা দাম আসবে 11,500।
11,500 টাকা এটার দাম আসবে, একদম 11,500 টাকা দিয়ে এরকম বয়স ছাগল পাবেন না আপনারা।
জি একদম। জি, না না না,
হ্যাঁ, আপনাদের সাথে আরও না 1-1.5 হাজার 2,000 টাকা জোড়া দেওয়া লাগবে ভাই। তারপরে আমাদের আবার ক্যারিং কস্ট দিয়ে দেবে উজ্জ্বল ভাই।
কেয়ারিং খরচ দিয়ে দেবো।
ঠিক আছে।